হ্যালো নন্দন, করতে হলে বিনোদন, চলে আসবে নন্দন। তো চলুন নন্দন পার্কে একসাথে বিনোদন করি। আজকের এই ভিডিওতে নন্দন পার্কের সমস্ত কিছু আপনাদের সামনে শেয়ার করব। এখানে আপনি কিভাবে আসবেন এবং কত টাকা খরচ হবে আর কি কি দেখতে পারবেন। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। Hello guys, it's me Zakaria and welcome to my blog NandanPark. NandanPark রাজধানী ঢাকার অদূরে সাভারে অবস্থিত একটি বিনোদন কেন্দ্র, যেখানে আপনি পরিবারের সবাইকে নিয়ে খুব সুন্দর একটি দিন কাটাতে পারবেন। কারণ এখানে রয়েছে বাচ্চাদের জন্য এবং বড়দের জন্য 13 থেকে 15টি রাইড, WaterPark, বড় বড় পিকনিক স্পট আর খাবারের জন্য রয়েছে বেশ কয়েকটি ক্যান্টিন। যারা সাইনবোর্ড, সাইদাবাদ, গুলিস্তান, ধানমন্ডি এবং গাবতলী থেকে নন্দন পার্কে আসবেন, তারা মৌমিতা welcome ঠিকানা বা সাভার পরিবহনে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 100 থেকে 150 টাকার মতো। আর যারা কুড়িল বিশ্ব রোড, উত্তরা কিংবা আবদুল্লাপুর থেকে আসবেন, তারা বাইপাইল এসে সেখান থেকে সরাসরি নন্দন পার্কে চলে আসতে পারেন। সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে 90 থেকে 100 টাকার মতো। নন্দন পার্কে প্রবেশ করতে হলে অবশ্যই আপনাকে টিকিট কাটতে হবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ভাই টিকিট কিভাবে কাটবো? এখানে এন্ট্রি ফি হচ্ছে 500 টাকা। কিন্তু এখানে বিভিন্ন রকমের প্যাকেজ আছে, যে প্যাকেজে আপনি ওয়াটার ওয়াল বা হচ্ছে এই যে নন্দন পার্কের বিভিন্ন রাইডস সহ টিকিট পেয়ে যাবেন। আমি নিয়েছি 1050 টাকা দামের যে টিকিটটি আছে বা যে প্যাকেজটি আছে সেটি। সো এখন আর কোনো কথা হবে না, সরাসরি চলে যাব নন্দন পার্কের ভিতরে। আর যারা আপনারা অন্যান্য প্যাকেজ নিতে চান তাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি, এখানে প্রবেশের টিকিট মাত্র 500 টাকা। 750 টাকায় পেয়ে যাবেন স্ট্যান্ডার্ড প্যাকেজ, 800 টাকায় ওয়াটার ওয়ার্ল্ড প্যাকেজ পেয়ে যাবেন, 1050 টাকায় পেয়ে যাবেন সুপার সেভার প্যাকেজ, 1150 টাকায় পেয়ে যাবেন এক্সক্লুসিভ প্যাকেজ, 1250 টাকায় সিঙ্গেল খাবার সহ ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন, 4800 টাকায় চারজনের খাবার সহ ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন এবং 7200 টাকায় ছয়জনের খাবার সহ ফ্যামিলি প্যাকেজ পেয়ে যাবেন। এখানে আপনি বড় একটি পার্কিং স্লট পেয়ে যাবেন। Motorcycle, private car, microbus, minibus বা বাস এখানে পার্কিং করে রাখতে পারবেন। আর এখানে প্রবেশ করার সময় আপনার ব্যাগ চেক করা হবে, কারণ এখানে কোনো খাবার নিয়ে আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন না। প্রবেশ করে একটু দূরে না যেতেই চোখের সামনে পড়ল অনেকগুলো খরগোশ। খরগোশগুলো দেখতে অনেক কিউট। খরগোশ দেখতে দেখতে আমি এই পাশটাতে চলে আসি এবং এই দিকটাতে এসে দেখি অনেকগুলো রঙিন মাছ এখানে একসাথে জড়ো হয়ে আছে এবং তারা খাবার খাচ্ছে। আপনারা চাইলে কিন্তু খাবার নিয়ে এসে আপনিও খাওয়াইতে পারেন মাছগুলোকে এবং একটা সুন্দর মুহূর্ত আপনি উপভোগ করতে পারেন।
তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কত সুন্দর একটা রাইড। এই রাইডের নাম হচ্ছে ওয়াটার কোস্টার রাইড। এই রাইডের টিকিটের মূল্য হচ্ছে 100 টাকা। তো আমার যেহেতু প্যাকেজে অন্তর্ভুক্ত আছে, আমি এখন এটাতে উঠব। বন্ধুরা, এই ওয়াটার কোস্টার রাইডের হাতের বাম পাশেই আপনারা পেয়ে যাবেন ডিস্কো ল্যান্ড নামের একটি রাইড, যে রাইডের টিকিটের মূল্য হচ্ছে 70 টাকা। আপনাদের যাদের প্যাকেজে থাকবে না, আপনারা এই রাইড উপভোগ করতে চাইলে আপনাদের কিন্তু 70 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এই ডিস্কো ল্যান্ড রাইডে আসলে আমি তেমন কিছুই দেখতে পাইনি। এখানে শুধু RGB লাইটগুলো বক্সের বিটের সাথে সাথে ব্লিম করছে এবং একটু যে ধোঁয়া ইফেক্ট আছে এটা আসলে আসতেছে। তো আপনাদের হাতে যদি সময় থাকে পর্যাপ্ত পরিমাণ, তাহলে আপনারা এটা উপভোগ করতে পারেন অথবা স্কিপ করতে পারেন। তো বন্ধুরা, আমি ওখান থেকে বের হয়ে দেখি যে এখানে কয়েকজন মিলে বাস্কেট বল ছুটতেছে। তো এই বাস্কেট বল নাকি ওখানে ফেলতে পারলে টাকা পাওয়া যায়। তো আসলে এই 4টা 5টা মার আপনাকে সুযোগ দিবে, 4-5 বার সুযোগ দেওয়া হবে। ওই 4-5 বারের মধ্যে ফেললে নাকি আপনি পুরস্কার পাবেন। কিন্তু সেক্ষেত্রে আপনি যে 4-5টা সুযোগ পাবেন, এই 4-5টা সুযোগের জন্য কিন্তু তাদেরকে পেমেন্ট করতে হবে, না হলে কিন্তু আপনি পুরস্কারটা পাবেন না। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আসবেন তারা কিন্তু অবশ্যই একটা প্যাকেজ নিয়ে আসবেন, না হলে আপনারা যদি মনে করেন যে 500 টাকা দিয়ে এন্ট্রি করব এবং যা কিছু আছে রাইডগুলো আমরা হচ্ছে টাকা দিয়ে টিকিট কেটে দেখব, সেক্ষেত্রে কিন্তু আপনার লস হয়ে যাবে। কারণ এখানে যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু রাইড আর রাইড। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আপনারা যখন আসবেন তখন একটা কোনো প্যাকেজ নিয়ে আসবেন। তো বন্ধুরা, অনেকক্ষণ কিন্তু আমরা নিচে ঘোরাফেরা করলাম। তো এই নন্দন পার্কের যে মূল আকর্ষণটা, নন্দন পার্কের যে পুরা ভিউটা উপর থেকে দেখতে কেমন লাগে, তো এইটা দেখার জন্য আমরা কিন্তু এবার চলে যাব এই নন্দন পার্কের যে সবথেকে বড় নাগরদোলাটা আছে, আমরা এটাতে এবার উঠব। বন্ধুরা, এরপর আমি যে রাইডটাতে উঠলাম এটার নাম হচ্ছে অদ্ভুত গাড়ি। আসলে এটা অদ্ভুত, কারণ এখানে নিজেকে একটু ব্যালেন্স করা অনেক কষ্টকর। আর এই রাইডের টিকিটের মূল্য হচ্ছে মাত্র 50 টাকা। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর খেলনা আছে, যেখানে আপনার বাচ্চারা অনেক আনন্দ করে খেলতে পারবে এবং আপনি এখানে নিরিবিলি বসে সময়ও কাটাইতে পারবেন। এখানে কিন্তু নামাজ পড়ারও ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু মসজিদ, আর এখানে আপনারা নামাজের সময় নামাজ পড়তে পারবেন। বন্ধুরা, পুকুর পাড়ের এই লাইটিংয়ের সেট আপটা আমার সবথেকে বেশি ভালো লাগেছে, কারণ হচ্ছে এখানে সন্ধ্যা হলেই এই আলো থেকে কিন্তু পুরো পুকুর পাড় আলোকিত হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরের কোনো ভিডিওতে।